আজ আপনাদের মাঝে দেখাবো একটা রাস্তার পাশে কত সুন্দর করে খেজুর গাছ দিয়ে এই জায়গাটা ফুটিয়ে উঠিয়েছে, সেই জায়গাটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন মাশাল্লাহ, এই ভিউটা সত্যি অসাধারণ, দেখে মনটা ভরে যাবে আপনাদের। তাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আপনাদের মূল্যবান ভালোবাসার মতামতের কমেন্ট আপনারা আমার ইনবক্সে দিবেন। ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্ট পড়ে আপনাদের বাড়িতে ভালোবাসা দিয়ে ঘুরে আসব। দেখেন অন্যরকম একটা সেই একটা ফিলিংসের জায়গা, সত্যি খুবই ভালো লাগে। এই দেখেন জায়গাটা মাশাল্লাহ, এই খেজুর গাছগুলো এত সুন্দর করে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে যেন এখানে কি দিয়ে রেখেছে। দেখেন একটা অন্যরকম একটা ফিলিংস চলে আসতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। তাই আপনাদের মাঝে আমি দেখানোর চেষ্টা করতেছি। মাঝখান থেকে হেঁটে যাচ্ছি, পাবলিক হেঁটে যাওয়ার জন্য এই মাঝখান থেকে রাস্তা রেখেছে, দুপাশে খেজুর গাছ, তার ডান পাশ থেকে গাড়ি যাচ্ছে, বাম পাশে একটা মার্কেট। সত্যি দেখেন এত সুন্দর করে এই জায়গাটা পরিবেশনা করেছে যে আমার কাছে সত্যি মনে হলো যে আমার এত সুন্দর একটা ভিউ আমার কলিজার পাখিদের যদি আমি না দেখাই তাহলে আমার মনটা ভালো লাগবে না। তাই আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ভিউটার মাঝে চলে আসলাম। অনেক দিন পর এই জায়গাটা আমি এসেছি, তাই ভাবলাম আমার কলিজার পাখিদেরকে আমি দেখানোর চেষ্টা করি। আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গা যাই, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় সৌদি আরবের মতো মাটিতে আমি কাজ করতে পারতেছি, আপনাদেরকে ভিউগুলো দেখাইতে পারতেছি, আমার খুবই ভালো লাগতেছে। আপনারা যারা এই শহরটা দেখতেছেন আপনারা সবাই একটু বেশি করে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদের মাঝে ভালোবেসে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং আপনাদের কাছ থেকে ভালোবাসা আশা করছি। আমি জানি, আমি বিশ্বাস করি আপনারা আমাকে প্রচণ্ড ভালোবাসেন এবং আমাকে ভালোবেসে আপনারা আমাকে আমার পাশে থাকার চেষ্টা করতেছেন। তাই আমি আপনাদেরকে ভালোবেসে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করছি, আপনারা যাতে এই সৌদির শহরটা দেখে আপনাদের মন ভালো লাগে, আপনাদের মনের ভিতরে যাতে কোনো কষ্ট না হয় যে হাফিজ ভাইকে ভালোবাসতেছি, হাফিজ ভাই আমাদেরকে কখনো ভালোবেসে কখনো কোনো সুন্দর গিফট আমাদের দিচ্ছে না। তাই আমি আপনাদেরকে ভালোবেসে সব সময় আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই দেখেন এই জায়গাটা সত্যি একটা অন্যরকমের একটা ফিলিংস। এখানে যদি এখন আপনারা থাকতেন তাহলে বলতেন, হাফিজ ভাই আপনি এত সুন্দর করে এই জায়গাটা কিভাবে আমাকে দেখাইলেন, আমাদেরকে দেখানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার প্রিয় ভাই, সবসময় আপনার পাশে আছি, আপনার পাশে থাকবো। এইভাবে আরও নতুন নতুন ভিডিও আমাদেরকে দেখানোর চেষ্টা করবেন, আমি তখন আরও আপনাদের মাঝে হারিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন যে তাই আপনাদের মাঝে এই ধরনের ভিডিও আমি সবসময় দেখানোর চেষ্টা করতেছি। আমি হয়তো আপনাদের মতো সুন্দর সুন্দর ভিডিও দেখাইতে পারি না, কিন্তু আমি যেটা দেখাচ্ছি এটা হলো আমার নবীর দেশ, আমার প্রিয় নবীর দেশ, তাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। সব সময় দেখবেন আমার কাছ থেকে নতুন নতুন ভিডিও পাবেন। আমি গাড়ি চালাই, বিভিন্ন জায়গা যাই, তখন বিভিন্ন জায়গা থেকে আপনাদের মাঝে ছোট্ট ছোট্ট ভিডিও দেখানোর চেষ্টা করি। এই ভিডিওর মাধ্যমে আমি নিজে অনেক খুশি হই এবং আপনাদেরকে খুশি রাখার চেষ্টা করি। কেননা আমি একজন প্রবাসী, আপনাদের মাঝে যখন হারিয়ে যাই তখন আমার একটা অন্যরকম ফিলিংস চলে আসে। আমি চাই এই ফিলিংসটা আপনারা সবসময় আমাকে দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের ভালোবাসায় আপনাদের মাঝে সবসময় হারিয়ে যেতে চাই। হারিয়ে গেলে আমি নিজেকে খুঁজে পাই আপনাদের মাঝে, তাই আপনাদের কাছে সবসময় আমি থাকার চেষ্টা করি। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনাদের ভালোবাসার মতামত জানিয়ে দেবেন। আপনাদের মূল্যবান ভালোবাসার একটা মতামত যখন আমি পাবো তখন আমার আরও ভালো লাগবে। প্রিয় কলিজার পাখিরা, আপনাদের জন্য সবসময় আমি ইনশাআল্লাহ প্রস্তুত আছি, আপনাদের নিয়ে আরও অনেক দূর এগিয়ে যাব। আপনাদের ভালোবাসা আমার অতি প্রয়োজন। আপনাদের ভালোবাসা যদি না থাকে আমি আগাইতে পারবো না। তাই আপনাদের ভালোবাসা সব সময় আমার সঙ্গে দরকার, সঙ্গে নিয়ে এগিয়ে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। আমি আপনাদেরকে ভালোবেসে আরও নতুন নতুন ভিডিও উপহার দিব, কেননা আপনারা আমার কলিজার পাখি। আপনাদের যদি আমি ভিডিও না দেখাই তাহলে আমার মন ভালো লাগবে না। তাই আপনাদের মাঝে সব সময় নতুন ভিডিও দেখানোর চেষ্টা করব এবং নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। আপনারা সব সময় আমার পেজের সাথে যুক্ত থাকবেন, কেননা আপনারা যদি আমার পেজের সাথে যুক্ত না থাকেন নতুন নতুন ভিডিও দেখতে পারবেন না। তাই আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাবো, ভালোবাসবেন, ভালোবাসা দেবেন, পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। আজকের মতো চলে যাচ্ছি, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো।